Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। তো এখন চলে এসেছি হচ্ছে ছাদে জামা কাপড় মেলতে। তো মা বলল তোমাদের দাদা ভাইয়ের দুটো সাদা জামা রয়েছে, সেগুলো একটুখানি উজালা দিয়ে দিতে। তো এখন তো বৃষ্টির সময় বুঝতেই পারছো, মা সকাল সকাল উঠে জামা কাপড়গুলো কেচে দিয়েছিল। তো ওগুলো ছাদে এনে আমি এখন মেলতে এসেছি, আর এগুলো এখন আমি উজালাও দিয়ে দিচ্ছি। উজালাটা নিয়ে এসেছি ছাদে, আর এখান থেকে জল নিয়ে উজালা দিয়ে দিলাম। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে উজালাটা আমি দিয়ে দিচ্ছি, এরপর যে কতক্ষণ এই জল ঝরতে দেবে সেটাই সন্দেহ আছে। তো এই বৃষ্টি, এই মেঘ করে আসছে, এই বৃষ্টি হচ্ছে, আবার একটু রোদ বেরোচ্ছে, এইরকমই চলছে আজকে মানে কয়েকদিন ধরে। তো ওই জন্য আর কি, তো ভাবছি যে এইটা নিয়ে কিনে দিয়ে একটুখানি জল ঝরিয়ে বা ঘরের ভেতর দিয়ে দেবো, কিন্তু দেওয়া হলো না, বাইরেই ছিল। তারপর বৃষ্টি এসে ধুয়েও গেছিলো। তো যাই হোক, তারপর আমি এখন এসেছি হচ্ছে এই যে প্রদীপটা আর একটা সোনার ছোট্টবেলার টিফিন কৌটো, মানে একদম যখন হয়েছিল একটুখানি একটা টিফিন কৌটো তো ছিল, তো ওই টিফিন কৌটোটা পরিষ্কার করতে এসেছি। এই টিফিন কৌটোটা অনেক দিন ধরে পাচ্ছিলাম না, তো আজকে পেয়েছি, তা ভাবলাম যে পরিষ্কার করে রেখে দিই, তো ওই জন্য পরিষ্কার করতে এসেছি। আর এই প্রদীপটা আর এই মগটাও একেবারে মেজে নেব। আর এখন নিজের হাতে লাগানো কিছু শাক তুলব, তো তোমাদের সাথেও শেয়ার করব। চলো, ওগুলো ভিজিয়ে দিয়ে আসলাম, আর এখন শাক তুলতে এসেছি। শাকটা দিয়ে তারপর ওগুলো আমি এখন মাজবো আর কি, মেজে তারপর যাব স্নান করতে। তো চলে এসেছি ঘরের পেছনে, আর এখানে দেখো আমার শাক গাছ। এই গাছগুলো আমি লাগিয়েছিলাম, তোমরা তো দেখেছিলে, তারপর তোমাদের আর সাথে আর শেয়ার করা হয়নি। তো এই গাছগুলো দেখো কি সুন্দর হয়েছে, আর এখন বৃষ্টির জল পেয়ে আরও খুবই ভালো হয়েছে। এই শাকগুলো এখন আমি তুলবো, অল্প কয়েকটা তুলবো, মানে আমার মতো আর কি। আর বেশ ভালো লাগছে, মানে নিজের হাতে লাগানো গাছ কত ভালো লাগে বলো তো। সেই গাছে যদি ফল হয় বা সেই শাক যদি খাওয়া যায় তো ভীষণই ভালো লাগে, সে অল্প হোক তবু ভালো লাগে। আর গাছগুলো বেশ সুন্দর হয়েছে। তবে কি সমস্যা জানো তো, এখানে হচ্ছে প্রচুর ঘাস হয়, ঘাস তুলে পারা যায় না। এই ঘাস এই সপ্তাহে তুলছি, পরের সপ্তাহে আবার ভর্তি হয়ে যাচ্ছে, এরকম আর কি। সব সময়ের জন্য এর পেছনে লেগেই থাকতে হয়। তো যাই হোক, চলো কয়েকটা শাক তুলে নিই অল্প করে। তো এই যে দেখো এই শাকগুলো তুলেছি, এগুলো হচ্ছে সিদ্ধ করব। আমার সিদ্ধ খেতে বেশ ভাল লাগে ব্রাহ্মণী শাক। সবে সবে গাছগুলো বেশ হচ্ছে, সেজন্য অল্প করে তুললাম।
তো মা সন্ধেবেলা এতক্ষণ ধরে দেখো এই সাইড টাইডগুলো সব পরিষ্কার করেছে।
মানে এতটা পরিমাণে এখানটায় অনেক জিনিসপত্র ছিল, এই জানলার উপর দিয়ে নিচ দিয়ে। তো পাশে আমাদের একটা ঠাকুর ঘর ছিল, ঠাকুর ঘরের জিনিসপত্র, তারপরে যে ঘরটা সিঁড়ির ঘরটা করা হয়েছে ওখানটা একটা ঠাকুর ঘর ছিল, ঠাকুর ঘরের অনেক জিনিসপত্র। তারপর এদিকে ভাঙাভাঙি হয়েছে সব জিনিসপত্র, আমাদের ঘরে বারান্দায় সানসেট দিয়ে ভর্তি হয়েছিল। তো সেই জিনিসগুলো সিঁড়ির ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঢুকিয়ে দিয়ে সিঁড়ির ঘর এখনও কমপ্লিট হয়নি, তোমরা তো দেখেইছো। তবুও সামনে যেহেতু ছোটোখাটো করেও হলেও একটা অনুষ্ঠান পরিষ্কার পরিচ্ছন্ন অবশ্যই করতে হবে, তো সেই কারণে মা এই জায়গাগুলো সব পরিষ্কার করে দিয়েছে একদম। ফ্রিজটাও সরিয়ে দিয়েছে, দেখো যে ফ্রিজটাও সরিয়ে দিয়েছে। আর এদিকে এইখানটা একটা বড় বাক্স ছিল, জুতো রাখার জায়গা ছিল, সব হচ্ছে সরিয়ে দিয়েছে। আমিও এই বাক্সের উপরটা পরিষ্কার করে দিয়েছি, দেখো বাক্সের উপরটা পরিষ্কার করে দিয়ে এখনও কিছু গোছায়নি, সব কিছু ঝুড়ির মধ্যে করে রেখে দিয়েছি, তো এগুলোও গোছাতে হবে। তো এই আর কি হয়েছে সারা দুপুর মিলে মা আর আমি দুজন মিলে এইসবই করেছি। আর দেখো জিনিসপত্র দেখো সারা দড়িতে ভর্তি।
দেখেছো কীরকম জোরে বৃষ্টি হচ্ছে, মানে ঝেঁপে বৃষ্টি যাকে বলে সেই রকম বৃষ্টি হচ্ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, প্রায় আধ ঘন্টার বেশি হয়ে গেল এই রকম জোরে বৃষ্টি হচ্ছে।
তবে যাই।
তাই বলো গরমের হাত থেকে তো একটু মুক্তি পাওয়া যাবে, প্রচুর পরিমাণে গরম। তো চলো আজকের ভিডিওটা এ পর্যন্তই কমপ্লিট করছি, আর বেশি বড় করব না। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।